দুই দিন যেতে না যেতে এর অন লিঙ্ক ভাইরাল হয়, সেগুলো নিয়ে অনলাইনের মধ্যে অন্যরকম একটা হইচই পড়ে যায়। বর্তমানে ফেসবুকে ঢুকলেই দেখতে পাচ্ছি সীমা সরকারের পারফরমেন্স যারা মিস করেছো তারা কমেন্টে দেওয়া লিঙ্কে ঢুকে পুরো ভিডিও দেখে নাও। প্রথমে আমি বলবো ভাই, এগুলো নিয়ে হইচই করার কিছু নেই। মেয়েটা যাত্রা দলে গান করেন, ওর লিঙ্ক ভাইরাল হবে, এটাই স্বাভাবিক। এসব লিঙ্ক নিয়ে আপনাদের মাঝে হইচই দেখে আমি মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাই। আচ্ছা, আপনারা তার কাছ থেকে আসলে কি আশা করেন আমার জানা নেই। তবে দ্বিতীয় কথা হচ্ছে, এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য কখনোই ফেসবুকে দেওয়া কোনো লিঙ্কে প্রবেশ করবেন না, কেননা এই লিঙ্কগুলোতে প্রবেশ করলে আপনার হয়ে যেতে পারে বড় ধরনের কোনো ক্ষতি। কারণ ফেসবুকের মধ্যে প্রতিনিয়তই কিছু মানুষ উৎপেতে বসে থাকে এই ধরনের সুযোগের আশায়। এরকম কিছু ভাইরাল হলেই তারা ওই লিঙ্কের পরিবর্তে ফিশিং লিঙ্ক দিয়ে আপনার ফোন হ্যাক করার জন্য বসে থাকে তারা। এরা আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা আপনার ফোনে থাকা গোপন ছবি পর্যন্ত হ্যাক করে নিয়ে যেতে পারে। তাই এই ধরনের কাজগুলো থেকে আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে। আরো একটি সতর্কবার্তা ওইসব মেয়েদের জন্য, জীবনে যাই করুন না কেন হাজার বিশ্বাস করলেও কাউকে নিজের গোপন ছবি কিংবা ভিডিও কলে গোপন কিছু দেখাবেন না, কখনোই না। কারণ পৃথিবীর কোনো মানুষই নিজের পার্সোনাল কিছু বিশ্বাস ছাড়া কাউকে দেন না, অথচ প্রতিনিয়তই এর অর ভিডিও বা গোপন ছবি কিন্তু ভাইরাল হচ্ছে। আমি মনে করি আমার আজকের এই ভিডিওটি একশো পার্সেন্ট শিক্ষণীয়। এই ভিডিওর কথাগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে এখান থেকে অনেক বড় ধরনের একটি শিক্ষা নিতে পারবেন। আর বুঝতে না পারলে আমার কিছু করার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।